টিপি লিঙ্কের E C two hundred twenty G five gigabit রাউটারটি একদম সুলভ মূল্যে sr electronics থেকে আপনারা পেয়ে যাবেন। ফোর অ্যান্টেনার router, two point four gigahertz এবং ফাইভ গিগাহার্টজ দুইটা ইউজারে ইউজ করতে পারবেন। শুধুমাত্র সাত দিনের মধ্যে যারা ক্রয় করবে তাদের জন্য এটার প্রাইস আসবে সাতাশশো পঞ্চাশ টাকা, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। এমআরপি এখানে দেওয়া আছে দেখেন তিন হাজার তিনশো উনপঞ্চাশ টাকা, তেত্রিশশো উনপঞ্চাশ টাকা। শুধুমাত্র অফার প্রাইস হচ্ছে দুই হাজার সাতশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ টাকা দিয়ে sr electronics থেকে আপনারা পেয়ে যাবেন গিগাবিট রাউটার। টিপি লিঙ্কের জি ফাইভ মডেলের গিগাবিট রাউটার শুধুমাত্র সাত দিনের মধ্যে আপনার ক্রয় করতে পারবেন। সাত দিন পরে যারা যোগাযোগ করবে তাদেরকে বলবো অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি থেকে যোগাযোগ করতে হবে। তখনকার যে আপডেট প্রাইস, সেই আপডেট প্রাইস দিয়ে আপনারা ক্রয় করতে পারবেন। আর যারা হোলসেলে প্রোডাক্ট ক্রয় করতে চায় তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারটি থেকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো ঝটপট অর্ডার করে ফেলুন, বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই টিপি লিঙ্কের জি ফাইভ পৌঁছে দেওয়া হবে। অবশ্যই আপনার অ্যাডভান্স করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই sr electronics থেকে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।